কিন্তু আসসালামু আলাইকুম, মুই চল্লাইছি। ইয়ানোর যে সমস্যা হইল যে কি যে আমি কি যে কয়টা কথা কমু, ইয়া তো মুই শূন্য, মোর গুরুর কথা শূন্য, মুই তো মুই ফুল বেকআপ হয়ে গেছি। এই যে একটা ডকুমেন্টস আমি দেখাই যে আমার গুরুর এই যে এই হালটা করছো কেডা, এই যে জিনিসটা দিছে আমার গুরুর নামে, আমার তো খুব কষ্ট লাগছে। মনা বলে প্রাইভেট পড়াইতে গিয়া ছাত্রীর মাকে নিয়ে উদাও, এটা কোনো কথা হইলো? মনা তো যাওয়ার কথা ছিল ছাত্রীর নানি, ছাত্রীর নানিরে নিয়ে উদাও হইলে তো মনরে বুঝাইতে পারতো, মনার যে উস্তাদ ক্ষমা করে দিবেন, মনা হলো আমাকে লিডার, আমার উস্তাদ মানুষ, এই নিয়ে নিয়ে গুরু মানুষ নিয়ে কথা বেশি বলাতে আমি দুঃখিত। গুরু তুমি বিবাহ করো না ইয়ে ঠিক আছে, কিন্তু বিবাহ করবা ইয়ে ঠিক আছে, কিন্তু গুরু তুমি একটু যদি ওই যে একটু আরো একটু বয়স্ক হইতো তাহলে তো জিনিসটা বানাইতে ভালো। গুরু তোমার লগে ইয়া তো জিনিসটা তো যায় না গুরু, কোনো প্রকারে সম্ভব না। তুমি ছাত্রীর নানিরে লইয়া পালাইতা, দাদিরে লইয়া পালাইতা, গুরু তুমি ইয়া ভুল করছো, ছাত্রীর মারে লইয়া যাওয়ার কথা কোনো দরকার ছিল না গুরু। তুমি কিতা করলা গুরু এটা? গুরু তুমি তো এটা আহা গুরু এটা তো শেষ ফুল প্যাকেট। এখন আমরা তো রাস্তায় বেরিয়ে আমাদেরকে বলে ফুল ফতে ফতে, একদম ফুল ফতে ফতে গেছি গুরু, এর আর কোনো সমস্যা নেই। এখন আমরা ফুল ফতে ফতে আছি আপাতত, আবার তার বেশি কিছু কমবো না গুরু, তুমি চালাই যাও, আমি আমরা আছি গুরু, সমস্যা নেই। তোমার এই মাসে এই বছর যে কোনো প্রকার হোক গুরু তোমার বিয়ে আমরা ব্যবস্থা করতেছি। যা হয়েছে হয়েছে, এটা ভুয়া ফেক নিউজ, এটা আমরা বুঝতে পারছি। এটা আমাদের মতো যারা অদম ভক্তরা আছে তারা দিছে, এটা আমরা জানি। কিন্তু গুরু গুজব মারানি ভূতারা তো আছে এই গুজবটা নিয়ে, কিন্তু যে দিছে সে আপনারা ভালোবাসি দিছে, এটা কোনো কথা না, এটা দুষ্টুমি করে দিছে গুরু। গুরু এখন কত হইলো যে গিয়া যে আপনার এই এই শীতে এই এই শীতকালে কি আপনার বিয়েটা হইব কোনো প্রকারে? যে আমরা বিয়েটা খামু, বিয়ে তো খাইতে পারবো না, দাওয়াত পাবো না, কিন্তু তো বিয়েটা দেখতে পারবো গুরু। এই আমার একটা আশা ছিল গুরু, আমার একটু আপনার বিয়েটা দেখবো এই শীতে, কিন্তু আপনার বিয়ে মিস করা যাবে না গুরু। আপনি যে কোনো প্রকারে গুরু আপনি বিয়ে করান, আপনার বিয়ে চাই গুরু, এটা আমাদের একটা দাবি, এক দফা এক দাবি, গুরুর বিয়ে হতে চাই, মনার বিয়ে আমরা চাই চাই চাই।